Sadher Chhad Bagan এর শর্টকাট টিপসের ভিডিওতে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা বর্ষাকালে গাছকে দেবার জন্য একটা মিক্সড ফার্টিলাইজার কাম মাইক্রোনিউট্রিয়েন্ট তৈরি করব, যেটা শুধুমাত্র বর্ষাকাল নয়, সারা বছর ধরে আপনি গাছকে দিতে পারেন। দেখুন, স্টেরামিল বা রক্ত মাংস সার এরকম এক মুঠো পরিমাণ নিয়ে নিলাম। দেখুন, এখন বায়োডিএপি বাজারে খুব সহজেই পাওয়া যায়, খুবই কম দাম, চল্লিশ টাকা কেজি। এরকম এক মুঠো বায়োডিএপি এর সঙ্গে নিয়ে নেব। বায়ো পটাশ সার এটা আমরা নিয়ে নেব এক মুঠো এর মধ্যে। আর এর সঙ্গে নেব আমরা ধ্রুবি গোল্ড, এটা আমরা নেব এক মুঠো। যদি আপনারা ধ্রুবি গোল্ড না নিতে চান তাহলে আপনারা সিউড নিতে পারেন। এইবার এরকম এক চামচ ব্লাইটক্স ফাঙ্গিসাইড এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে দেব। এইবার এক চামচ করে গাছের গোড়ায় দিতে পারলেই গাছ এখান থেকে যেমন নাইট্রোজেন, ফসফেট, পটাশিয়াম, মাইক্রোনিউট্রিয়েন্ট পাবে, তেমনি গাছের গোড়ায় যদি বর্ষাকালে যদি কোনো ফাঙ্গাস জমে থাকে তাহলে কিন্তু সেই ফাঙ্গাস কিন্তু দমন হয়ে যাবে। তাই আপনারা অবশ্যই এইরকম একটা micronutrient cum fungicide cum fertilizer গাছের গোড়ায় দিন, আপনার গাছ কিন্তু ভীষণ ভালো থাকবে। আর এইরকম শর্টকাট টিপসের ভিডিও রোজ পেতে Sadher Chhad Bagan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফলো করুন Sadher Chhad Bagan ফেসবুক পেজ।